আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো নিউ একটি ডিজাইনের মধ্যে ড্রেস নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সম্পূর্ণ আফগানি ড্রেস পাবেন, সম্পূর্ণ বডি কিন্তু কাজ করা হবে। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44 পর্যন্ত। সবাই ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি। আর প্রাইস কিন্তু ধামাকা প্রাইসে দিব, অফার প্রাইসে দিব। তো সবাই ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন রেগুলার এই টাইপের ভিডিও পাওয়ার জন্য। তো আমরা ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা কিন্তু মেহেদি কালারের মধ্যে হবে, সম্পূর্ণ আফগান ড্রেসের মধ্যে। এটা অল বডি কিন্তু কাজ করা হবে, সম্পূর্ণ স্টোনে কাজ করা হবে, জরি সুতার মধ্যে হবে, কালার কন্ট্রাস্ট অনেক সুন্দরভাবে করা, সম্পূর্ণ আপডেট একটি কালেকশন। সম্পূর্ণ এই বডিতে কিন্তু রিয়েল স্টোনে কাজ করা হবে, মিররের কাজ করা হবে, অল বডি কিন্তু কাজ করা হবে। যে অল বডি কিন্তু কাজ করা, অল বডি কাজ করা পেয়ে যাচ্ছেন। আর গেটটি থাকবে কিন্তু অনেক গেট থাকবে, বিশাল গেট থাকবে, সম্পূর্ণ বডিটি কিন্তু কাজ করা হবে, অল বডি কিন্তু কাজ করা হবে। এটা হাতাটা কিন্তু সেম ফ্যাব্রিক্সের হবে, হাতাটা কিন্তু কাজ করা পেয়ে যাবেন। আর হাতে ইনার দেওয়া থাকবে। এটার ব্যাক সাইডটা একটু দেখেন ভাইয়া, এটা কিন্তু আফগান ড্রেসের মধ্যে। এটার ব্যাক সাইডটা কিন্তু কাজ করা হবে, যে ব্যাক সাইডটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে, মাস্টার্ড কন্ট্রাস্ট থাকবে, সম্পূর্ণ ব্যাক সাইডে কিন্তু কাজ করা পেয়ে যাবেন, অল ওভার কাজ করা পেয়ে যাবেন। এটার সাইজ পেয়ে যাবেন কিন্তু 38 থেকে 44 পর্যন্ত। যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। এটার সাথে কিন্তু যে একটি আফগান সালোয়ার পেয়ে যাবেন, যে আফগান ধুতি স্টাইলের সালোয়ার পেয়ে যাবেন। এই যে ধুতির সালোয়ারটাতে কিন্তু কাজ করা হবে, যে কাজ করা আছে, অল ধুতিটা কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। আর ফুল ইনার দেওয়া থাকবে, আর দুই সাইড দিয়ে দুইটা ফিতা দেওয়া থাকবে, ফিতা লাগানো আছে। এটার সাথে কি গেছে একটু উন্না আছে না, উন্নাটা একটু দেখেন ভাইয়া। এটার সাথে কিন্তু একটি 6 হাতের উন্না পেয়ে যাবেন, উন্নাটা কিন্তু একটি 6 হাতের উন্না পেয়ে যাবেন। সাইড বর্ডারে কিন্তু কাজ করা হবে, আর অল বর্ডার উন্নাটা কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। এটার আরও কালার আছে, আমরা কালারগুলো দেখাবো। প্রত্যেকটা ড্রেসই কিন্তু কন্ট্রাস্টের মধ্যে হবে, প্রত্যেকটা ড্রেস কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44 পর্যন্ত। একটু ছড়া ধরেন ভাইয়া। এই যে এটা কিন্তু একটি পার্পল কালারের মধ্যে লেমন কন্ট্রাস্ট থাকবে, এই যে লেমন কন্ট্রাস্ট থাকবে, ফুল বডি কিন্তু কাজ করা হবে, অল বডি কিন্তু সম্পূর্ণ স্টোনে কাজ করা পেয়ে যাচ্ছেন, আর মিররের কাজ করা হবে, সম্পূর্ণ জরি সুতোর মধ্যে আর রেশমি সুতোর মধ্যে ড্রেসটি কাজ করা হবে, অল বডি কিন্তু কাজ করা। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44 পর্যন্ত। আর সালোয়ার সেম থাকবে, এই দুটি সালোয়ার থাকবে, আর ওড়নাটা কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। পরবর্তী কালারটি দেখাবো আমরা। এটার আরেকটি কালার হলো deep paste colour, deep paste colour magenta contrast হবে সাথে। এটা আরেকটি কালার হলো deep paste colour, magenta contrast. এই দেখতে পাচ্ছেন অল বডি কিন্তু কাজ করা, প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর হবে, সম্পূর্ণ নিখুঁতভাবে কাজ করা হবে, অল বডি কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, অল বডি কিন্তু কাজ করা হবে। আর এটার প্রাইস থাকছে কিন্তু মাত্র 3050 টাকা, মাত্র 3050 টাকা ধামাকা অফারে, মাত্র 3050 টাকা। পরবর্তী লাস্ট একটি কালার দেখাবো আমরা। প্রত্যেকটারই কিন্তু সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44 পর্যন্ত, আর প্রাইস থাকছে কিন্তু 3050 টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে ভিডিও স্ক্রিন নাম্বারের সাথে আমাদের যোগাযোগ করে নিলেই হবে। এই যে এটা একটি কালার হলো ম্যাজেন্টা কালার, সম্পূর্ণ টরে কালারের মধ্যে কন্ট্রাস্ট, আর বডি কালারটি কিন্তু থাকবে ম্যাজেন্টার মধ্যে। অল বডি কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ আপডেট কালেকশন, প্রাইস কিন্তু ধামাকা প্রাইসে মাত্র 3050 টাকা। সাইজ পেয়ে যাচ্ছেন কিন্তু 38 থেকে 44 পর্যন্ত। আর প্রত্যেকটাই কিন্তু সেম থাকবে, সামনে পেছনে সেম থাকবে। আর সালোয়ার ওড়না কাজ করা হবে, প্রাইস কিন্তু 3050 টাকা। তো যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো আজকে পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।